হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। সবাই ভাববেন শীতকালে শীতকালের গাছ দেখাচ্ছি না, খালি গরমকালের গাছ দেখাচ্ছি। দেখানোর কারণ আছে। এই যে ফুলটা দেখছেন, এটা সেই গাছটা যেটা আমার নিজের হাইব্রিড করা গাছ, কিন্ডা পিঙ্ক, আমি নিজেই নাম দিয়েছিলাম। তো গাছটা কিন্তু বড় হয়েছে, গাছের গুড়ি দেখেই বুঝতে পারছেন গাছটা বড় হয়েছে। এবং গাছের ফুল দেখুন, সুন্দর ফুল হয়েছে। এটা কিন্তু প্রপার থোকা নয়। আর অ্যাডেনিয়াম গাছ দেখানোর একটাই কারণ, কারণ অনেকেই হয়তো বলেন শীতকালে অ্যাডেনিয়াম হয় না। শীতকালে অ্যাডেনিয়ামের যে প্রবলেমটা হয় সেটা বলছি, কারণ এই সময়টা কিন্তু পাতা ঝরে যাবে। পাতা ঝরে গেলে কেউ ভয় পাবেন না যে আমার গাছের পাতা ঝরে যাচ্ছে মানে গাছটা কি মরে যাবে। অ্যাকচুয়ালি নয়, এই সময় গাছটা প্রায় ন্যাড়া মতনই হয়ে যাবে, কিন্তু ফুল দেওয়া থামছে না। এই গাছটা তো তাও ন্যাড়া হয়নি, কারণ এই গাছটা বাচ্চা গাছ এখনও, মানে এ জন্মেছেই আমাদের এই ওয়েদারে, কারণ এ আমার নিজের হাইব্রিড করে বীজ থেকে তৈরি করা গাছ। তো সিডের যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু পাতা কম ঝরাবে। অনেকেই ঘাবড়াবেন হয়তো, যে যেটা আমি লক্ষ্য করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সিড থেকে তৈরি করা যে সমস্ত গাছ আছে সেই সমস্ত গাছের পাতা একটু কম ঝরে, আর নর্মাল যে গ্রাফটেডের যে সমস্ত গাছ আছে তার পাতা কিন্তু সব ঝরে ন্যাড়া হয়ে যাবে। যেমন আমি এখানে কয়েকটা গাছ দেখাতে পারি, এই যেমন এটা, এটার অবস্থা দেখুন, এটা পুরো ন্যাড়া হয়ে গেছে, কারণ এটা গ্রাফটেড গ্রাফটেড প্ল্যান্ট। দেখুন এটা গ্রাফটেড করা, তো এটা পুরো ন্যাড়া হয়ে যাবে। আর ম্যাক্সিমাম যা আমার কাছে এখানে যা চারা আছে এইগুলো বলুন, এইগুলো সব কিন্তু আমার নিজের সিড থেকে তৈরি করা গাছ। তো সিড থেকে তৈরি করা গাছ ন্যাড়া হবে, হতে সময় লাগবে। জানুয়ারি ফানুয়ারি করে দেখবেন হয়তো পাতা হলুদ হচ্ছে বা লালচে হচ্ছে, তো সেই সময় গিয়ে আপনার গিয়ে পাতা ঝরবে, কিন্তু একটু লেটে ঝরবে। গ্রাফটেডের তাড়াতাড়ি ঝরে যাবে, তো ভয় পাওয়ার কিছু নেই। আর জাস্ট একটা ছোটো ভিডিও করলাম, কারণ এই ফুলটা আমার নিজস্ব, নিজের হাতে তৈরি করা একটা গাছের মাহাত্ম্যই আলাদা, যে একটা ক্রসবিট করে একটা গাছ তৈরি করে গাছটার মোটামুটি এক বছর বয়স হলো, তো বেশ ভালো লাগে। আরও ছোটো ছোটো অনেকগুলো চারা আছে এই সেম ভ্যারাইটির, বেশি হয়নি। আমি পুরো একটা টোটাল বীজ ফেলেছিলাম, মানে টোটাল সিড পট ফেলেছিলাম, তো সেখান থেকে যদি আমি কুড়িটা সিড ফেলি তাহলে আমার হয়েছে মাত্র হয়তো আটটা কি নটা, বাকিগুলো তো সব সিঙ্গেল হয়েছে, হয়েছে সব কটাই, কিন্তু ফুল থোকা আটটা কি নটা হয়েছে, বাকিগুলো সব সিঙ্গেল হয়েছে। এবার কেন হয়েছে, কী কারণে হয়েছে, এটা তো একমাত্র নেচার বলতে পারবে, আমি পারবো না বলতে। কারণ একটাই সিড পট, একটা সিড পটেরই গাছ, এটা সিঙ্গেল, এটাও সেম সিড পটের গাছ, এটা সিঙ্গেল হয়েছে, আর এটা থোকা হয়েছে। তো এটা কখনো কখনো হয়, অবাস্তব জিনিসও হয়। আমি ভাবছি হয়তো সিড পটে যতটা সিড আছে ততটা সিডই থোকা বেরোবে, অ্যাকচুয়ালি সেই অনুযায়ী সেই নাম্বার দিয়ে আমি সব কটা গাছ বসিয়েছি, কিন্তু সেই সেম নাম্বারে আমার কয়েকটা গাছ থোকা হয়েছে, আর ম্যাক্সিমাম গাছ আমার সিঙ্গেলই হয়েছে। কিন্তু সিঙ্গেলের কালার এক একটার এক এক রকম, একটু ডিপ একটু হালকা এরকম ধরনের হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সিঙ্গেল হয়েছে। থোকা ওই বললাম তো, কুড়িটা বীজের মধ্যে যদি হিসাব করে বলেন তাহলে আমি বলবো আটটা গাছ আমার থোকা হয়েছে।
তো যারা ভাবছেন সিড থেকে গাছ করবেন, ইজিলি করতে পারেন। আর সিড থেকে গাছের একটা সুবিধা আছে, অনেকে বলেন কেন দিদি আপনি সিড সিড থেকে গ্রো করা গাছ পছন্দ করেন? কারণ আমি সিড থেকে গ্রো করা গাছ যদি আমার বাই চান্স ঝড়ে যদি ভেঙেও যায়, আমার ধরুন আমি ভাবলাম যে বিশাল ঝড় হয়েছে, গাছটা উল্টে গাছটা এখান থেকে ভেঙে গেল, এখান থেকে যেটাই বেরোক না কেন সেটাতেই এই ফুলটাই দেবে। এটা নয় যে সেখানে গিয়ে আবার সিঙ্গেল ফুল দেবে। একবার এই গাছে এই মানে হয়ে যাবে, মানে থোকা ফুল হয়ে যাবে, তো আপনারা যেখান থেকেই ভাঙুক না কেন সেখানে দেবে। কিন্তু গ্রাফটিংয়ে কি হয়, গ্রাফটিংয়ে একটা জায়গায় গিয়ে গ্রাফট করা হয়, তার উপর থোকার একখানা ডাল বসানো হয় বা ভি কাটিং করা হয়। তো ওইটা যদি ভেঙে যায় আপনার কিন্তু নিচে সিঙ্গেল প্ল্যান্টই বেরোবে, থোকা গাছটা কিন্তু মারা গেল। অনেক সময় হয় যে আপনারা সিঙ্গেল গাছের যে এলা ডাল বেরোয়, এই গাছেরও এলা ডাল হয় যদি গ্রাফটেড হয়, এটা সিডের, গ্রাফটেড হলে এলা ডাল বেরোয়, সেই এলা ডাল যদি আপনি না কাটেন তাহলে কিন্তু এই মেন গাছটা কিন্তু রুগ্ন হয়ে যাবে, রুগ্ন হতে হতে আস্তে আস্তে মরেই যাবে। আর যে সিঙ্গেল যে এলা ডাল সিঙ্গেল ফুল হবে, তো সেইটা আপনার গাছ ভর্তি হয়ে থাকবে, ফুল হবে, কিন্তু যে পয়সা দিয়ে আপনি গাছটা কিনছেন থোকা দেখে, তো সেটা নষ্ট হয়ে যাবে। তো যখনই এলা ডাল বেরোবে, সিডের গাছের নয় গ্রাফটেডের গাছের, তো যখনই এলা ডাল বেরোবে অবশ্যই এলা ডালটাকে ভাঙবেন, না হলে কিন্তু মেন যে থোকার যে গাছটা সেটা কিন্তু বাড়বে না। তো জাস্ট ছোট্ট কয়েকটা টিপস দিলাম। শীতকালে জাস্ট কিচ্ছু দেবেন না, শুধুমাত্র জল ছাড়া। আমি একদম মানে মানে নিজে করে করে ভুক্তভোগী, তাই জন্য বলছি শীতকালে শীতকালে শুধু জল দেবেন, কোনো রকম কোনো খাবার খোল পচা ফোল পচা কিচ্ছু না, ওকে রেস্ট দিন। এই সময় এরা ঘুমোয়, বলে ঘুমোয়, ফুল তো দিচ্ছে এখনও, কিন্তু বলে ঘুমোয়। তো ঘুমানোর সময়টা ঘুমোনোই থাক, ও যেটুকু নিজে থেকে দিচ্ছে সেটুকু দিক। জল ছাড়া পেস্টিসাইডটা একটু স্প্রে করতে পারেন, কারণ এই সময় মিলিবাগ লাগলেও লাগতে পারে, অ্যাফিডস লাগলেও লাগতে পারে, রসালো কাণ্ড তো লাগলে লাগতে পারে, একদম যে লাগবে না সেটা বলছি না। তো পেস্টিসাইডটা স্প্রে করবেন, ফাঞ্জিসাইড দরকার নেই, জল বুঝে দেবেন, মাটি শুকালে তবেই জল দেবেন, নাহলে দেবার দরকার নেই। আর কোনো রকম খাবার নয়, জাস্ট বন্ধ। ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করবেন, যদি প্রুনিং করার হয় যেদিনকে রিপোর্ট করবেন তার এক সপ্তাহ কি দু সপ্তাহ আগে প্রুনিং করে নেবেন, করার পর রিপোর্ট করবেন, বা রিপোর্ট করার পর এক সপ্তাহ দু সপ্তাহ বাদে প্রুনিং করবেন। প্রুনিং আর রিপোর্ট একসঙ্গে করবেন না। এক এই দেখুন এক একটা টাইমে এক এক রকম ওয়েদার আছে। আগের বছরে যে ওয়েদারে আমি যেভাবে গাছের ট্রিটমেন্ট করেছি, নেক্সট ইয়ারও যে সেম ওয়েদার থাকবে আমি সেমভাবেই ট্রিটমেন্ট করবো, এটা কিন্তু নয়। প্রসেসটা এক, কিন্তু হয়তো টাইমিংটা চেঞ্জ হয়ে যায়। তো এই বছরের জন্য আমি বলবো যে ওয়েদার ভালো আছে, কিন্তু তাও আমি বলবো যে যদি সেফলি করতে চান, আমি করি, আমি প্রুনিংও করি, রিপোর্টও করি, তাতে গাছে নষ্ট হয় না, তাতে গাছ ভালো থাকে। কিন্তু যাদের হাত নতুন, যারা সেফলি করতে চাইছেন, তাদেরকে বলবো আগে রিপোর্ট করে নিন, রিপোর্ট করে তারপর এক সপ্তাহ বাদে আপনি প্রুনিং করুন, কোনো অসুবিধা নেই, গাছটা একটু স্টেবল থাকবে। আপনি যদি মাথাও কাটেন তলাও কাটেন তাহলে কিন্তু অনেক সময় হয় যে গাছ সার্ভাইভ করে না। তো আপনার কাছে যদি খুব কম গাছ থাকে এবং আপনার কাছে খুব প্রিয় গাছ হয়, সবারই গাছ প্রিয়, কিন্তু কোনো কোনো ভ্যারাইটি হয়, তো আমি বলবো সেফলি করুন, তাহলে আপনার গাছ কিন্তু নষ্ট হবে না, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না। আমার কাছে যেরকম আমি করি, আমি ওপরেও কাটি নিচেও কাটি, কেটে ফেলে রেখে দিই। প্রথমে গাছটাকে শুকাই, রোদ্দুরে শুকিয়ে রেখে তারপরে আমি গাছগুলোকে বসাই। মানে মোটামুটি আপনার রোদ্দুরে প্রায় তিন দিন চার দিন ফেলে রেখে দিই, পুরো খটখটা রোদ্দুরে সব কটা থেকে টপ থেকে বের করে তারপর আবার নতুন করে বসাই। বসানোর পরই ওই কাটিং করে দিই, সেটা ভুল অ্যাকচুয়ালি, কাটিং করে দিই কিন্তু তাতে কিছু ক্ষতি হয় না, কারণ রোদ্দুরটা যদি থাকে তাহলে আপনার কোনো গাছের ক্ষতি হবে না। কিন্তু ধরুন আপনি তো জানেন না ওয়েদার, আপনি কাটিং করলেন তার দুদিনের মাথায় বৃষ্টি চলে এলো বা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলো বা রোদ্দুর উঠলো না, তাহলে কিন্তু আপনি যেখান থেকে কাটছেন সেখান থেকে পচতে শুরু করবে। নর্মাল যেটা কমন ফ্যাক্ট সেটা বললাম। তো এই জন্যেই বলি আগে গাছটা ধরে যাক, ধরে গেলে ওর পচার যে ভাগটা যে তাড়াতাড়ি হয়ে পচবে সেটা কিন্তু সময়টা কমবে, মানে পচবে। আমি যে কনসেপ্টটা বলছি সেই কনসেপ্টেও আপনার গাছ পচবে। যদি আপনি গাছ কাটিং করার পর যদি আপনার ওয়েদার খারাপ হয় তাহলে আপনার কিছুটা অংশ পচবে, কিন্তু তাড়াতাড়ি গতিটা কম হবে। আপনার যদি রিপোর্টটা আগে করে রাখেন তাহলে কিন্তু গতিটা কম হবে। তো যা করবেন সব ফেব্রুয়ারি মাসে, যত রকমের রিপোর্ট আছে সব ফেব্রুয়ারি মাসে, গোলাপ গাছ বলুন, অ্যাডেনিয়াম বলুন, জবা গাছ বলুন, আপনার যেটা মনে হচ্ছে যা রিপোর্ট করবেন ফেব্রুয়ারি টু মার্চ যা যা রিপোর্ট করার আছে করে নেবেন। ওই জন্য আমার ফেব্রুয়ারি টু মার্চ আমার কাছে খুব ডাইসি সময় থাকে, কারণ সেই সময় আমি একদম সময় পাই না, ঘরের কাজকর্ম সেরে এতগুলো গাছের সব রিপোর্ট, তো সেটার জন্য আমার একটু সময় ওখানেই চলে যায়। তো ভিডিও করা খুব একটা বেশি আপলোড হয় না। তো আগে থেকে বলে দিলাম, ওই জন্য রেডি হয়ে থাকুন, সামনে ফেব্রুয়ারি আসবে, তো যা যা গাছ আছে সব কিন্তু রিপোর্ট করার সময় কিন্তু ওই একটা টাইমেই। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও, ছোট নয়, কথা বলতে বলতে লেন্দি হয়েই যায়, কিন্তু যারা কথাগুলো প্রপার শুনবেন, প্রপার বোঝার চেষ্টা করবেন, তাদের কাছে কিন্তু এইগুলো কিন্তু খুব ভালো টিপস। যারা নতুন বাগান করছে, অনেক ছোট ছোট পুচকু পুচকু ভাই বোনেরা আছে যারা মেসেজ করে যে দিদি আমি মাধ্যমিকে পড়ি, তো গাছটা করতে পারছি না, একটুখানি শিখিয়ে দাও, তো খুব ভালো লাগে। তো এই যে ছোট জেনারেশনরা উঠছে, এদেরকে আগে নিয়ে যাওয়ার জন্যই আমার চ্যানেলটা, যাতে খুব কম খরচে এবং নর্মাল কেয়ারে যত্নে, বেশি হাবিজাবি নয়, তাতেই আপনি কীভাবে গাছ করতে পারেন এবং প্রকৃতিকে সবুজ রাখতে পারেন, আশেপাশে সবুজ রাখতে পারেন, আর অক্সিজেন নিজেও নিন অপরকেও দিন, তো সেটা তো অবশ্যই আছে। তো এইটাই জাস্ট এই চ্যানেলটার মোটিভ, আর কিচ্ছু না। বাকি তো নর্মাল যেরকমভাবে আপলোড করছি সেরকমভাবে আপলোড হবেই, আর সাথে থাকবে আমার গাছ। আমার তো হেভি লাগছে, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। নিজের হাতে গাছ করলে সবারই ভালো লাগে। আপনাদের সাথে শেয়ার করলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিজে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু নিজে নিজে অভিজ্ঞতা হয়েছে সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। আর আগামীকাল দেখাবে আবার অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আজকে এইটুকুই।